উগ্রসেনের পুত্র ছিলেন, উগ্রসেন দেবক হইলেন, উগ্রসেনের পুত্র হইলেন কংস। সে কংস কেন বলা যায় কংস? ভোলানন্দ গন্ধ ভগবান কি। ভালোভাবে বুঝবেন মারা, ভাইরাও বুঝবেন। কংস মানে কি? ওনার কংসের মার নাম ছিল পবন রেখা, উগ্রসেনের পত্নীর নাম। আগে পাপেরই ব্যাখ্যা করি, তারপরে তার শক্তির কারণে ভগবান অবতরিত হয়েছিলেন, তাকে আগে জানতে হবে সে কেন অত্যাচারী হইল, সেটাকে জানতে হবে, তার শক্তি কোথায় থেকে প্রাপ্তি করল। সেই সুরের পত্নী মরিষা, মরিষার এদিকে বসুদেব, বসুদেব বাবা উনিশ ভাই পাঁচ বোন, এদিকে উগ্রসেন দেবক দুই ভাই। কংসের দেবক নামের সে দেবকীর দেবকের পুত্রী ছিলেন ষাটটি। সেই ষাটটি বসুদেব বাবা বিয়ে করেছিলেন। সে দেবকের পুত্রী ছিলেন, সবচেয়ে কনিষ্ঠ ছিলেন দেবকী। ভোলানন্দ কন্দ ভগবান কি, কৃষ্ণ কানাইয়া লাল কি। সেই দেবকের পুত্রী ছিলেন কয়টি? ষাটটি। কারা কারা? দেবকাই দেবকী, রোহিণী আদি মিলে ষাটটি কন্যা ছিলেন। সেই কন্যাগুলো সমস্ত বসুদেব বাবা বিয়ে করেছিলেন। তার বিয়া বিয়ার মধ্যে সন্তান হয় না, একটার পরে একটা বিয়ে করে গেলেন। তার আগে কংসকে বুঝতে হবে, কংস কেন বলা যাবে? তার মার নাম ছিল পবন রেখা, উগ্রসেনের পত্রীর নাম ছিল কি? পবন রেখা। ভালোভাবে বুঝবেন বা। बोलानंद कंद भगवान की। जो दूसरों को अंश धरे, जो दूसरों को अंश धरे, उसी को बोला যায় কংস। যাদের যার পতির থেকে সন্তান হয়, যার পতি, ভালোভাবে বুঝবেন বাবা, যার পতি নিজের স্বামী থাকাকালীন যার পতির সঙ্গে সংসর্গ করে যে সন্তান উৎপত্তি হয় তাকেই বলা যায় কংস। সে কংস পবনরেখা একদিন উদ্যানের মধ্যে ঘুরতে গিয়েছিলেন। ওখানে কালনেমি নামের রাক্ষস ছিল। সেই কালনেমি রামে নামের রাক্ষস উগ্রসেনের রূপকে ধারণ করে সে পবনরেখার কাছে সংসর্গ করল।
ভোলানন্দ কন্দ ভগবান কি। সে পবন রেখার সঙ্গে সংসর্গ করলো, পবন রেখা বুঝতেই পারলেন না। পরে তার আসল রূপ দেখার পরে উনি ভয়ভীত হয়ে গেলেন। উনি এই কথা উগ্রসেনকে গিয়ে বললেন। বলার পরে অংশ কিন্তু অন্যদের, তার গর্বের মধ্যেই গর্ব রইল। গর্বের পরে উগ্রসেন মনে করলেন, আমার সন্তান নেই, তোমার গর্ব হয়ে গেছে, তাকে আমরা স্বীকার করে নেই, কেউ তো জানে না, তুমি আর আমি জানি, বাস ছেড়ে দিই। এই কথা ওখানে বন্ধ করে দিলেন উগ্রসেন মহারাজ। এদিকে সময় আসলো, কংসের জন্ম হইল। সেই মা কিন্তু মানেন না, সে তার অত্যাচারিত পুত্র জন্ম হবে, সেই দিনের বেলা সম্ভোগের উৎপত্তি পুত্র ছিল। যারা দিনের বেলা পুত্র প্রাপ্তি বা সন্তান প্রাপ্তি করে, যা সংসর্গ করে, তার জীবনে কোনো দিন সুখ হবে না বাবা, তার সন্তান তাকেই দুঃখ দিবে। সবাই ভাই দাদা বোনকে বলে দেয়, যেই কথা বলতে হবে যা সমাজকে নষ্ট করবে, সন্তান যদি এসে যায়, সে ভাগবত আসনে বসে সেই কথা বলে দিতে হবে। দিনের বেলা সন্ধ্যা সময়ে যে সংসর্গ করে যে সন্তান উৎপত্তি হয়ে যায়, সেই সন্তান বাবা মাকেই কষ্ট দিবে, বাকি অন্যদেরকে দিতে দিবেই তো অন্যদেরকে দিবে, অথচ বাবা মাকেও ছাড়বে না। তাকে কংস, অন্যদের অংশ ধারণ করা গেলে তার নাম হইল কংস। আরও একটা কংস কারণ আছে, সে পবন রেখায় একদিন মনে করলেন তাকে জন্ম দিলেন কংসকে। জন্ম দেওয়ার পরে ওকে একটা কাশ বলা যায় না, কাঁশ সে জঙ্গলে পাওয়া যায়, সেই কাশের মধ্যে পোলকোটে যমুনাজির মধ্যে ফেলে দিয়েছিলেন। সে অনেক দূরে যাওয়া বটেশ্বর নাম আছে brindabon এ, সেই বটেশ্বরে গিয়ে সুরসেন মহারাজ সেই কাশের মধ্যে লেপ্টিত পোল সে পটলিকে পাইলেন, সে তাকে খুলে দেখলেন তার মধ্যে সন্তান আছে, তার মধ্যে সন্তান আছে। সেই সন্তানটিকে নিয়ে গিয়ে পোষণ করলেন। সেই জন্য দেবকী বসুদেব বাবার আর সুরসেনের পুত্র ছিলেন বসুদেব বাবা। সে বসুদেব বাবার সঙ্গে কংসের মিত্রতা ছিল। উনি ও কংস জানতো কি বসুদেব বাবা সত্যবাদী আছেন, কেন ছোটবেলা থেকে ওনার কাছে খেলাধুলা ছিল। সেই জন্য প্রত্যেক বনগুলো বসুদেব বাবাকে বিয়া করে দিত। কি।